আগামীকাল 16ই জুন, 9 জিলহজ, রবিবার, ইয়াউমুল আরাফা তথা আরাফার দিন। হাদিস শরীফের মধ্যে আরাফার দিনের অনেক ফজিলত ও শ্রেষ্ঠত্ব বর্ণিত রয়েছে। সহিহ মুসলিমের বর্ণনায় এসেছে, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরশাদ করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনের মতো আর কোনো দিন এত অধিক পরিমাণে জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় না। এই দিনে আল্লাহ তাআলা বান্দাদের অনেক নিকটবর্তী হন এবং বান্দাদের নিয়ে ফেরেশতাদের সাথে গর্ব করতে থাকেন এবং বলেন, তারা কি চায়। এই দিনে বেশি বেশি আমরা আল্লাহ তাআলার স্মরণ করব, জিকির আজকার করব। হাদিস শরীফের মধ্যে এসেছে, আরাফার দিনের দোয়া পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, শ্রেষ্ঠ দোয়া আরাফার দিনের দোয়া। এই দিনের সর্বোত্তম দোয়া হলো ওই দোয়া যা আমি এবং আমার পূর্ববর্তী সমস্ত নবীগণ করেছেন। দোয়াটি হলো এই, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাই আমরা এই দিনে বেশি বেশি জিকির আজকারে মশগুল থাকার চেষ্টা করব। আরাফার দিনের আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত আমল হলো এই দিনে রোজা রাখা। হাদিস শরীফের মধ্যে এসেছে, সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আরাফার দিনের রোজা আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, এই রোজার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার পূর্বের এবং পরের এক বছরের সগীরা গুনাহগুলি ক্ষমা করে দিবেন। অতএব এই রোজাটি আমরা সবাই রাখার চেষ্টা করব। আগামীকাল রবিবার আমাদের দেশে ইয়াউমুল আরাফা তথা আরাফার দিনের রোজা আমরা সকলেই রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা উক্ত আমলগুলো আমাদেরকে করার তৌফিক দান করুন। আমিন।